শৈরাচারের পতন হয়তো হয়েছে কিন্তু সরযন্ত্র এখনো অব্যাহত রয়েছে যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত বিএনপি আন্দোলন অব্যাহত থাকবে জনগণের যে অধিকার প্রতিষ্ঠার জন্য জনগণের যে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সমগ্র বাংলাদেশে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী ঘুমখুনে শিকার হয়েছে গায়েব মামলা শিকার হয়েছে সেই ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে যায়নি স্বৈরাচারের পতন হয়তো হয়েছে কিন্তু ষড়যন্ত্র এখনো অব্যাহত রয়েছে আমরা গত কয়েকদিনে দেখেছি কিছু রাজনৈতিক দল বা সংগঠন বিভ্রান্ত হয়ে কিছু কথা বলেছেন তারা আমি মনে করি আমি বিশ্বাস করি যে একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে আমাদের সেই রাজনৈতিক দলগুলো বা সেই রাজনৈতিক সংগঠনগুলো সেজন্যই তারা আজ বিভ্রান্তি ছড়ায় এই রকম কিছু কথাবার্তা তারা বলছে প্রিয় ভাই বোনেরা আজ আপনাদের মাধ্যমে আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশের গণতন্ত্র প্রিয় প্রতিটি মানুষের কাছে আমি আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদেরকে সজাগ থাকতে হবে যে ষড়যন্ত্র দেশের ভেতরে ছিল যে ষড়যন্ত্র দেশের বাইরে ছিল তাদের সেই ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে তারা কোনোভাবেই চায় না এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাক কারণ একটু আগেই আপনাদের বলেছি আমি দেশের মানুষ যদি গণতান্ত্রিক অধিকার ফিরে পায় তাহলে এই দেশের মানুষ রাজনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে তাহলে এই দেশের মানুষ ধীরে ধীরে আস্তে আস্তে অ শক্তিশালী অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তুলতে পারবে এবং দেশের মানুষ যখন অর্থনৈতিকভাবে প্রতিটি সাধারণ মানুষ যখন অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে নিজ মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে তখন এই ষড়যন্ত্রকারীদের সব প্ল্যান প্রোগ্রাম ভেস্তে যাবে সেই জন্যই ওই ষড়যন্ত্রকারীরা চায় না সেই জন্যই দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যারা কলকাঠি নাড়ছে তারা চায় না যে এই দেশের মানুষ গণতন্ত্র ফিরে পাক এই দেশের মানুষই উনিশশো সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে এই দেশের মানুষ নব্বই আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছে এই এই দেশের দেশের জনতা জনগণই আবারও চব্বিশ সালে পৃথিবীর অন্যতম স্বৈরাচারের পতন ঘটিয়েছে শুধু পতনই ঘটায়নি স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা আজ এটি হচ্ছে জনগণের সময় এখন এটি বাংলাদেশের জনগণের দেশ কাজী আজকে জনগণকে সচেতন হতে হবে আমরা আজ এই লক্ষ মানুষের সমাবেশে দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি সকল ষড়যন্ত্রের বিষ ধাত ভেঙে দিয়ে যে কোনো মূল্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে সাথে নিয়ে এই দেশের মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধার করব। যতক্ষণ পর্যন্ত সেই গণতন্ত্র পুনরুদ্ধার না হবে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে অব্যাহত থাকবে অব্যাহত থাকবে ইনশাল্লাহ